আপনার স্বাস্থ্য পরীক্ষার নির্ভরযোগ্য ঠিকানা ফোরসাইট ডায়গোনস্টিক। গড়িয়া শীতলা মন্দির মোড়ে অবস্থিত এই অত্যাধুনিক ডায়াগনস্টিক সেন্টারে স্বল্পমূল্যে পাওয়া যাচ্ছে উন্নত মানের স্বাস্থ্য পরীক্ষার সুবিধা। শুধু তাই নয়, স্বাস্থ্য সম্পর্কে মানুষকে সচেতন করতে ফোরসাইট আয়োজন করে নিয়মিত সেমিনার ও সচেতনতামূলক শিবির। আপনি যদি জানতে চান কি কি পরিষেবা এখানে মিলবে, তাহলে শুনুন।
সুবিধে পাবে।
ফোরসাইডের ফেসিলিটি বলতে আমাদের অত্যাধুনিক মেশিনের দ্বারা কম পয়সায় মানুষকে ভালো পরিষেবা দেওয়ার, কোয়ালিটি মেনটেন করে পরিষেবা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা এখানে এমডি রেডিওলজিস্ট দিয়ে ইউএসজি, সিটি এবং এক্স রে এসবের রিপোর্টিং করাচ্ছি। আমাদের ওয়াইড রেঞ্জের বড় ল্যাব আছে, যে ল্যাবে বিভিন্ন ধরনের টেস্ট এবং এনএবিএল ল্যাব, যেটা কোয়ালিটি মেনটেন করা হয়। আমাদের এখানে সুবিধাগুলোর মধ্যে পাবেন 3D CT scan, 4D USG, যেগুলো যেখানে অনেক জায়গায় আমাদের এখানে সেগুলো পাওয়া যায় না এবং তার যে প্রাইস রেট বা মানে অনেকটাই কম, মধ্যবিত্তের একটা এখনকার দিনে যে স্বাস্থ্যতে যে খরচ, সে খরচ অনেক মধ্যবিত্ত পরিবার সামলাতে পারেন না। অনেক স্বাস্থ্যের খরচটা প্রচণ্ড বেড়ে গেছে অনেক হারে, অনেক জায়গায় বিভিন্ন রকম রেট নিয়ে। সেই জায়গাটা আমরা অনেক কম খরচে অত্যাধুনিক মেশিনের দ্বারা ভালোভাবে পরিষেবা দিচ্ছি মানুষদের এবং ভালো ডাক্তার দিয়ে সেই রিপোর্টগুলোকে করিয়ে দেওয়া হচ্ছে, ভালো ডাক্তারের দ্বারা সেই রিপোর্টগুলো আমরা তাদেরকে প্রোভাইড করছি। আমাদের এখানে USG guided FNAC, CT guided FNAC, হ্যাঁ, তারপরে আমাদের বায়োপসি, এগুলো সব, যেমন এনআরএসের ডিএম প্যাথ আমাদের এখানে এসে সেই বায়োপসিগুলোকে করেন। মানে বড় মাপের ডাক্তারবাবুদের সাথে আমরা আলোচনা করে বিভিন্ন রকম বোর্ড টিম এ করে এক একটা রিপোর্ট ছাড়া হয়। এইসব পরিষেবা মানুষকে দেওয়া হচ্ছে। এবং সব থেকে বড় জিনিস, আমাদের এখানে আগত দূর থেকে যে কোনো দক্ষিণ 24 পরগনা প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে কোনো যদি পেশেন্ট আসে এখানে, তো আমরা উপরে ফ্রি অফ কস্ট তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। একটা অসুস্থ ব্যক্তি বাইরে এই গরমের মধ্যে, এই প্রবল দাবদাহে বাইরে রোদের মধ্যে হোটেল খুঁজে খেতে হয়, তাতে একটা পয়সা খরচ হয়, যাতায়াতের খরচা, সে থেকে আমরা অনেকটা রিলিফ দেওয়ার জন্য তাদেরকে শুধু পয়সা কমেই টেস্টটা করা না, টেস্টের কোয়ালিটি মেনটেন করে তাদের হাতে তুলে দেওয়ার থেকে শুরু করে তাদেরকে এখানে খাওয়া দাওয়ারও সুব্যবস্থা রাখা হয়েছে, যার কোনো পয়সা কড়ি তাদের থেকে নেওয়া হচ্ছে না, ফ্রি অফ কস্ট সেগুলোকে পরিষেবার মধ্যে রাখা হয়েছে। খালি পেটে ইউএসজি করলে যেমন আমাদের একটা ফ্রুট জুস, ফ্রুট কেকের ব্যবস্থা, একটা জলের বোতল সিল প্যাক, আমাদের কোনো রকম কোনো ওপেন সিলের বোতল দেওয়া হয় না, সেগুলো সবই ওই ফ্রি অফ কস্ট, মানে সেগুলো সবই ওই ইনভেস্টিগেশন করতে এলে আমরা সেই পরিষেবাগুলো তাদেরকে দিয়ে থাকি। মেশিন টেস্ট হলে বয়স্কদের আমরা পরিষেবা যেটা দিয়ে থাকি, আমাদের এখানে নিজেদের গাড়ি আছে, গাড়ি প্রোভাইড করে আমরা তাদেরকে অনেক সময় নিয়ে আসি। ছেলেপুলেরা বাইরে কাজে চলে যাচ্ছে, বাবা মার চিকিৎসার জন্য তো অনেক সময় অসুবিধা সুবিধা, আমাদের ফোন কলস করে বুকিং করলে বাড়ির কেউ একজন সঙ্গে যদি আসে, আমরা কি করি, গাড়ি প্রোভাইড করে দিই, তাদেরকে গাড়িতে করে নিয়ে আসি। আমাদের ইনভেস্টিগেশনগুলোকে করে টেস্ট সব কমপ্লিট করে তাকে যদি খাওয়ার পরে যদি পিপি থাকে, সেই পিপিটাকে পর্যন্ত খাইয়ে তাকে পিপিটা কালেক্ট করে তাকে আবার গাড়িতে করে বাড়ি পৌঁছে দিই। এর জন্য আমরা কোনো এক্সট্রা চার্জ নিই না। আর যদি তার শুধুমাত্র ব্লাডের টেস্ট থাকে, সেই ব্লাডের টেস্টের ক্ষেত্রে আমরা কি করছি, আমরা আমাদের এখানে ফ্লেবোটমিস আছে, যারা আউটসাইডে সবসময় রান করছে ফ্লেবোটমি, সেই ফ্লেবোটমিদেরকে দিয়ে তাদের home collection free of cost, 5 কিলোমিটার্সের মধ্যে ফ্রি অফ কস্ট তাদের বাড়ি থেকে সেই রক্ত নমুনা সংগ্রহ করে নিয়ে আসছি এবং সঙ্গে সঙ্গে তাদেরকে রিপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে হোম ডেলিভারিও করে দিচ্ছি, সেটাও ফ্রি অফ কস্ট, মানে কোনো এক্সট্রা চার্জেস কিছু নেওয়া হচ্ছে না।
আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বার আছেন, যেটা টোল ফ্রি নাম্বার 8100400300, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8617798715। এতে হোয়াটসঅ্যাপ করলে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে রিপ্লাই চলে যাবে, আপনার কাছে কল করতে পারেন। আপনি ডক্টরস বিভিন্ন বড় বড় ভালো ডিপার্টমেন্টের, সমস্ত ডিপার্টমেন্টের বড় বড় মাপের ডাক্তারবাবুদের আমাদের এখানে বসানো হয়েছে। আমাদের ওপিডিও আছে, হ্যাঁ, সেই ওপিডিতে আপনারা দেখাতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনাদের বুকিংটাও রাখা হবে এবং সেই বুকিংয়ের মারফত থেকে আপনারা দেখিয়ে এখানে সমস্ত এক ঠিকানায় আছে সব, সমস্ত কিছু একটা ঠিকানার মধ্যে এক জায়গায় সেই পরিষেবাটা নিয়ে আপনি ডাক্তারবাবুকে আবার রিপিট সেই টেস্টগুলোর রিপোর্ট দেখাতে পারেন। অথবা আমাদের অনলাইন ফেসিলিটিও আছে, মানে আমাদের যেটাকে এখন লোকে চায় বাড়িতে বসে ডাক্তার দেখানো ভিডিও কলিংয়ের মাধ্যমে, সেই ফেসিলিটিও অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান এই নাম্বারে কল করে আমাদের ডক্টরস বুকিং ও ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন, ডক্টরস বাবুরা যেটা টেস্ট দেবে বাড়িতে গিয়ে সেই পরিষেবাটা পাবে। আমাদের পরিষেবা হোম পরিষেবার মধ্যে রয়েছেন ইসিজি বাড়িতে গিয়ে হয়, হল্টার মনিটরিং 24 ঘন্টা 48 ঘন্টা বাড়িতে গিয়ে হয়, আর আমাদের এবিপিএম আছে, এবিপিএমও বাড়িতে গিয়ে হয়, আমাদের লাগিয়ে দিয়ে আসা আবার খুলে নিয়ে আসা হয়। আর ব্লাড হোম কালেকশান তো আছেই সঙ্গে, এক্স রেটাও আমরা বাড়িতে পরিষেবা দিই। বাইরের যা খরচ তার তুলনায় অর্ধেক, মানে অনেকটাই কম খরচে এক্স রে আমাদের যেটুকুনি রেটটাই একটা জাস্ট মেশিন নিয়ে এসে নিয়ে যাওয়ার একটা চার্জ রাখা হয়েছে, সেটুকুনি দিলে আমরা বাড়িতে গিয়ে এক্স রে করিয়ে সেই প্লেটটা রিপোর্ট সহ আবার বাড়িতে পৌঁছেও দিয়ে আসছি। অনেক বয়স্ক মা বাবা আছে যারা হয়তো পড়ে গেছে, আসতে পারছেন না, বাড়িতে কেউ নিয়ে আসতে, আমাদেরকে ফোন কলস করলে আমরা কিছু ঘন্টার মধ্যেই পৌঁছে গিয়ে এক্স রে রিপোর্টটাও তাড়াতাড়ি করে গিয়ে তার বাড়িতে পৌঁছে দেওয়া বা ডাক্তারের সাথে কনসাল্ট করে দেওয়া, এগুলোকে আমরা করে থাকি। আমাদের এখানে সকাল 7টার সময় আমাদের খুলে যায়, কারণ অনেক বয়স্ক মানুষ আছে যারা সকালে খালি পেটের পরীক্ষা নিরীক্ষাগুলো করার জন্য অনেক রাত থেকে না খেয়ে থাকতে হয়, মানে রাতের পর আর খাওয়া দাওয়া করে না সকালে। তাই 7টার সময় আমরা খুলে দিই। 7টা থেকে এক্স রে, ব্লাড টেস্ট, সমস্ত সিটি স্ক্যান, ইসিজি সমস্ত শুরু হয়ে যায় আমাদের। সব টেস্ট সকাল 7টা থেকেই শুরু হয়ে যায়। আপনারা চাইলে সকাল 7টা থেকে এসে সেই টেস্টগুলোকে করে নেবেন। কিছু কিছু টেস্ট আছে যেগুলো বাই অ্যাপয়েন্টমেন্ট হয়, সেগুলো ফোনের মাধ্যমে বুকিং করে আসাটাই ভালো। তো ইউএসজি এসে গেছে একজন একসাথে 10 জন, 10 জনের টেস্ট তো হয় না আমাদের, একজন একজন করে ওয়ান বাই ওয়ান হয়, তাই তার একটা টাইম স্লট আছে, সেইগুলোকে যদি বুকিং করে নেন তাহলে খুবই ভালো হবে। এবং আমাদের ইউএসজি 4D machine আছে না, আমাদের অ্যানোমালি বিভিন্ন রকম অত্যাধুনিক, যেমন হচ্ছে পেডিয়াট্রিক যেগুলো হচ্ছে নিওনেটাল ইকোকার্ডিওগ্রাম যেটা হয়, সেগুলো কিন্তু আমাদের এখানে হয়, অন্যান্য জায়গায় হয় না যেগুলো আর কি। এবং আমাদের <clears throat> mammography হয়। এখন ব্রেস্ট ক্যান্সার যে হারে বাড়ছে, মেয়েদের সচেতনতার জন্য আমাদের বিভিন্ন রকম ক্যাম্পেনিং চলছে আশপাশে, তো সেই ম্যামোগ্রাফি টেস্টটা আমাদের এখানে হয়। আমাদের ওপিজি ডেন্টালের বিভিন্ন ওয়াইড রেঞ্জের ডেন্টাল সেট আপ আছে, যার মধ্যে ওপিজি আছে, আইওপিএ বিভিন্ন রকম টেস্ট সেগুলোকেও হয়। কার্ডিওলজির সমস্ত ধরনের টেস্ট হয়, কালার ডপলার থেকে শুরু করে ইকো 2D থেকে সব নিউরোলজিক্যাল সমস্ত টেস্ট হয়, এনসিভি, এমজিভিএফ, বেরা সমস্ত টেস্ট আমাদের এখানে নিজস্ব মেশিনে, উন্নত মানের নতুন মেশিনেই হয়। এন্ডোস্কোপি আমাদের এখানে সাউথ কলকাতার মধ্যে, সাউথ 24 পরগনায় প্রথম এইচডি এন্ডোস্কোপি অলিম্পাসের আমাদেরই আছে, যেটা অন্য কোথাও নেই, এবং নিজস্ব সেই মেশিনটা সম্পূর্ণ। এটা এইচডি প্রোব দিয়ে আমাদের এন্ডোস্কোপিও করা হয়, কোলোনোস্কোপিও করা হয়, একদম স্বল্প মূল্য নেওয়া হয়, যেটা মার্কেট যে প্রাইস অনেক হিউজ রেঞ্জে, মানে 1-2 হাজার টাকা মিনিমাম সেভ মার্কেট থেকে এক একটা টেস্টের এগুলোতে। এছাড়াও ডায়াবেটিক ফুট কেয়ার আছে, যেগুলো এখন ডায়াবেটিস ঘরে ঘরে মানুষের, সেই ডায়াবেটিস মেনলি নষ্ট করে চোখ, নিউরো এবং কিডনি, এই তিনটে জিনিস ড্যামেজ করছে। সেই ড্যামেজের থেকে রক্ষার জন্য আমাদের টোটাল সেট আপটাই আছে, আমাদের I set আপও আছে, উন্নত মানের আই পরিষেবা এখানে দেওয়া হচ্ছে, চোখের পরিষেবা, এবং সেখান থেকে আপনার নিউরো পরিষেবা টোটালটা পাচ্ছেন। প্লাস ফুড কেয়ারটা আমাদের এখানে সাউথ 24 পরগনায় কোথাও নেই, ডায়াবেটিক ফুড কেয়ারটা আমাদের এখানেই আছে, যেটাতে আপনারা এবিআই, টিবিআই এ ধরনের কিছু অত্যাধুনিক নতুনত্ব টেস্ট সেগুলো এখানে করাতে পারবেন এবং জানতে পারবেন আপনার নিউরোপ্যাথি কোনো সমস্যা কিছু হচ্ছে কিনা, এগুলোকে আপনি। এছাড়া স্লিপ স্টাডিও করানো হয়, বাড়ি গিয়ে আপনাদের যদি মনে হয় কেউ স্লিপ স্টাডি করাবেন, আমরা বাড়িতে লোক পাঠিয়ে, টেকনিশিয়ান পাঠিয়ে স্লিপ স্টাডি করে দেওয়ারও ব্যবস্থা করি।
আমাদের সকাল 7টা থেকে রাত 9টা, এই সময় আমাদের সব স্টাফেরা অ্যাভেলেবেল থাকে। হোয়াটসঅ্যাপ এবং কল বুকিং সব কিছু এর মধ্যে করলে আপনারা তৎক্ষণাৎ রিপ্লাই পেয়ে যাবেন। কোনো সময় কল ওয়েটিং থাকলে আপনারা অপেক্ষা করবেন, আপনাদেরকে রিং ব্যাক করা হবে। মিসড কল হয়ে থাকে সে পরিষেবাও আছে, সেভাবে করে আমরা আর একটা হোয়াটসঅ্যাপে আপনারা পিং করে দিলে সেটা আমরা সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করে নেব আমাদের তরফ থেকে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শিবরাম মজুমদার, আমি জেনারেল ম্যানেজার পোস্ট হোল্ড করছি ফোরসাইট ডায়াগনস্টিক্স।